কি আর কয়েকদিন পরে শবে বরাত, এই আসছে শবে বরাতে বুটের ডালের halua টা কিন্তু তৈরি করতে পারেন। এটা যেহেতু স্পেশাল বুটের ডালের halua, এটা কিন্তু খেতে আসলে স্পেশাল মনে হবে। কিছু নর্মাল আমি ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করেছি। অনেক সুস্বাদু এই বুটের ডালের halua টা। চলুন দেখে নিই এই মজার halua টা আমি কিভাবে তৈরি করছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ বুটের ডাল প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা অবশ্যই কমপক্ষে দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি ঝরিয়ে রেখে নিলাম। এরপরে এক কেজি দুধ আমি একটু জাল দিয়ে নিয়েছিলাম আগে। তারপর আমি এটা চুলাটা একদম কমিয়ে রেখে এখানে যে আমি ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালগুলো সেগুলো এখানে দিয়ে দিলাম। তো এটা কিন্তু বেশি সময় ভেজালে তো আরও ভালো হয়। তো আমারটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এই বুটের ডাল আর দুধটা একসাথে জাল দিচ্ছি। আর এই দুধের মধ্যেই কিন্তু বুটের ডালটা সিদ্ধ হবে। আর পানি দিয়েও সিদ্ধ করা যায়, কিন্তু আমি বেশি স্বাদের জন্য আমি দুধের মধ্যে এই বুটের ডালটা সিদ্ধ করছি। এখানে আমি এলাচি দারচিনি দিয়ে দিব, কারণ এলাচি দারচিনি দিলে একটা ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এভাবে নাড়তে নাড়তেই কিন্তু বুটের ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা কমিয়ে রেখেই আমি সিদ্ধ করেছি। আমি ঢাকনা দিয়ে রেখেও সিদ্ধ করেছি, আবার ঢাকনা নামিয়েও রেখেছিলাম। এই যে দেখেন নাড়তে নাড়তে এটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। তো আমার বুটের ডালটাও একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে আমি এলাচি দারচিনি সহ কিন্তু এটা সিদ্ধ মানে শিলপাটে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো আমি বাটার পরে দেখেন এটা এরকম হয়েছে। তারপর এইটার মধ্যে আমি এখন halua করার জন্য নিয়ে যাব। আর এখানে এলাচি দারচিনি সহ যেহেতু বেটেছি তাই কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। তো একটা পাত্রের মধ্যে প্রায় একটু সামান্য পরিমাণ ঘি নেড়ে নিয়ে তার মধ্যে সেই ব্লেন্ড করা বুটের ডালটা দিয়ে দিলাম। সবগুলো বুটের ডাল দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি এখন দিব। পরবর্তীতে আমার যদি চিনি লাগে তাহলে কিন্তু আমি আরও দিব। তো আমি এই চিনিটা দেওয়ার পরে কিন্তু এই যে বুটের ডালটা কিন্তু একটু গলে যাবে, যেহেতু চিনি দেওয়া হয়েছে। তো এভাবে নেড়ে দিচ্ছি মেশানোর জন্য। নাড়তে নাড়তেই কিন্তু এই বুটের ডালটা গলে যাবে, চিনিটা গলে যাবে। তো একটু ফুড কালার দিয়ে দিলাম। আমার কাছে মনে হলো বুটের ডালের কালারটা একদম একটু বেশি হালকা, তাই একটু কালারের জন্য একটু কালার দিয়ে দিলাম। তারপর আমি নাড়তে তো নাড়তে নাড়তেই দেখেন এটা কিন্তু প্রায় একদম পানি মানে যে আমি বুটের ডালটার চিনিটা সেটা কিন্তু একদম কমে আসছে। তারপর এর মাধ্যমে আমি দিয়ে দিলাম বাদাম কুচি। এখানে দশ বারোটি বাদাম আমি কুচি করে নিয়েছি। একদম মিহি কুচি লাগবে না, একটু যেন আস্ত থাকে, তাহলে কিন্তু মুখের দাঁতের নিচে পড়লে কিন্তু ভালোই লাগে খেতে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তো এই জিনিসগুলো দিলে কিন্তু এই যে একটা শাহি শাহি ভাব আসে বুটের ডালের মধ্যে। তো গুঁড়া দুধ দিয়ে আবার আমি একটু নেড়ে নিচ্ছি, আর সাইড দিয়ে কিন্তু লেগে যাচ্ছে, তাই একটু ঘন ঘন নাড়তে হবে, আর নিচে দিয়ে যেন লেগে না যায় তাই চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এই কাজটা করতে হবে। তো এখন আমি এর মাঝে দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ পরিমাণ ঘি। আমার কাছে মনে হলো একটু ঘি দিলে ভালো হয়, এটা একদম টাইট হয়ে যাচ্ছে, কিন্তু ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো ঘিটা দিয়েও আবার আমি একটু নেড়ে দিচ্ছি। তো দু চার মিনিট এভাবে আমি নেড়ে দিচ্ছি, নাড়তে নাড়তে কিন্তু এটা আস্তে আস্তে মানে শুকিয়ে যাবে। তারপর এর মাঝে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এখানে হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো হবে, পুরোটা দিয়ে দিলাম। এটা ঘরে তৈরি করা। তো এটা দিয়ে আবার নেড়ে দিচ্ছি। আর লাস্টের মুহূর্তে গিয়ে এই এলাচ গুঁড়োটা দিলে কিন্তু এটা গন্ধটা অনেকক্ষণ ভালো থাকে। তো আমি নেড়ে আবারও দিচ্ছি, আমার এটা কিন্তু লেগে গিয়েছে, মানে হয়ে গিয়েছে। এখন আমি যে মোল্ডে রাখবো সেখানে ঢেলে নিলাম। তো আমি সবগুলো নিয়ে এরপরে একটু হলো গিয়ে স্প্যাচুলা দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। উপরটা প্লেন হলে তখন কাটতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। তো এটা আমি ঢেলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো আমার এটা কিন্তু হালকা গরম আছে। প্লেটে নেওয়ার পরে আমি উপর দিয়ে একটু সমান করে কেটে নিয়েছি যেন আমার কাটতে সুবিধা হয়। তো এটা চাইলে কিন্তু যে কোনো স্বাদ যেটা পাওয়া যায় বাজারে, সেই স্বাদের মধ্যে রেখেও কিন্তু এই বুটের ডালের halua টা তৈরি করতে পারা যেতে পারে। তো আমি এখানে বরফি সাইজের করে নিলাম। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গিয়েছে, আর এখনও গরম আছে। তারপর কিন্তু কি সুন্দর দেখেন, একটু সাইড দিয়ে কাটেনি, সুন্দরভাবে উঠে আসছে। পারফেক্টভাবে বুটের ডালের যখন হয়ে যাবে halua টা, তখন কিন্তু এটা নরম হবে না, একদম শক্ত হবে না। আর অনেক সময় নরম হলে তখন দাঁতের নিচে, দাঁতের মধ্যে লেগে থাকে, তাই একদম চুলার মধ্যে রেখে একটু শক্ত করে তারপর নামিয়ে নিতে হবে। তো আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য একটু সাজিয়ে নিচ্ছি। বাস হয়ে গেল মজাদার বুটের ডালের halua. আর এটার উপর দিয়ে বাদাম ও কিশমিশও দেওয়া যায়, তো আমি বাদাম দিয়ে দিলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।